নমস্কার, ডিস্ট্রিক্ট প্লাস নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। বাইপাসে ফুটবল প্রেমীদের আন্দোলনের ঢেউ এবার ছড়িয়ে পড়ল শহরের দিকে দিকে। যাদবপুরে নজর রাখবো। যাদবপুরে সেখানে প্রতিবাদে সামিল ফুটবল প্রেমীরা। এখন এই মুহূর্তে তারা ফুটবল খেলে প্রতিবাদে সামিল হয়েছেন। সেই ছবি আপনাদেরকে আরো ডিটেলসে দেখাবো। দেখুন, এভাবেই পায়ে পায়ে ফুটবল প্রেমীদের এবং সঙ্গে রয়েছে ইস্টবেঙ্গলের পতাকা, রয়েছে জাতীয় পতাকা, রয়েছে মোহনবাগানের পতাকা এবং এভাবেই হাতে মোমবাতি নিয়ে প্রতিবাদে সামিল ফুটবল প্রেমীরা। যাদবপুরের ছবি আপনাদের সামনে রাখছি। মৌমিতা চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে, আমাদের প্রতিনিধি সরাসরি। মৌমিতা, মোমবাতি জ্বালিয়ে এবার ফুটবল, পায়ে ফুটবল প্রতিবাদীদের।
একদমই ডার্বির ম্যাচ সেটা মাঠে বাতিল হয়েছে, কিন্তু পথে যারা প্রতিবাদীরা এসেছিলেন ইস্ট বেঙ্গল মোহনবাগান সমর্থকরা, তারা কিন্তু এই মুহূর্তে ফুটবল ম্যাচ খেলছেন। তাদের বক্তব্য যে ডার্বি বাতিল করে দে, মেয়েটাকে ফিরিয়ে দে, এবং প্রতিবাদ স্বরূপ এখানে এই মুহূর্তে রাস্তায় মাঝরাতে রাস্তা দখল নিয়ে রীতিমতো ফুটবল খেলা চলছে এবং ইস্ট বেঙ্গল মোহনবাগানের যারা সমর্থক তারা প্রত্যেকে এই মুহূর্তে এখানে এসে তারা জাস্টিস, we want justice এই স্লোগান তুলছেন এবং এই মুহূর্তে তারা পায়ে পায়ে ফুটবলে মেলাচ্ছেন এবং তাদের মুখে, প্রত্যেকের মুখে স্লোগান এবং রীতিমতো বড় করে মানববন্ধন তৈরি করা হয়েছে। গোটা 8B চত্বর জুড়ে যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছ, গোটা 8B জুড়ে এই মুহূর্তে রাস্তার দখল নিয়েছে ইস্ট বেঙ্গল মোহনবাগানের সমর্থকরা। তারা প্রত্যেকে রয়েছেন, একদিকে ফুটবল খেলা হচ্ছে, ইস্ট বেঙ্গল মোহনবাগানের পতাকা দেখতে পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকের মুখে স্লোগান, তারা যে যার মতো করে তাদের তরফ থেকে যে প্রতিবাদ, সেই প্রতিবাদ জানাচ্ছেন। কি চাইছেন, কি বক্তব্য?
আজকে একটাই বক্তব্য, ডার্বির ম্যাচ ক্যান্সেল কেন করা হলো? ডার্বির ম্যাচ কেন ক্যান্সেল করা হলো? যেখানে 70,000 দর্শক হওয়ার কথা ছিল, ভয় পেয়ে ক্যান্সেল করেছে, ভয় পেয়ে। আমি ভয় পাই না, কলকাতা পুলিশকে বলছি, 70,000 দর্শকের ভয় পেয়ে আজ ম্যাচ ক্যান্সেল করেছে, শুনে রাখুন।
বিভিন্ন রকম প্রতিক্রিয়া উঠে আসছে। সমস্ত সদস্য সমর্থকরা, ইস্ট বেঙ্গল মোহনবাগানের সদস্য সমর্থকরা বিভিন্ন দিকে তারা রয়েছেন এবং এই মুহূর্তে আরো একবার দেখাতে চাইবো সেই ছবি যেখানে পায়ে পায়ে ফুটবল নিয়ে মেতে উঠেছেন ইস্ট বেঙ্গল মোহনবাগানের সমর্থকরা এবং 8B চত্বরে এই মুহূর্তে খেলা চলছে, প্রতিবাদ স্বরূপ তারা খেলছেন এবং তাদের মুখে we want justice slogan এবং তাদের বক্তব্য কেন তাদের ম্যাচ বাতিল করা হলো, কিন্তু তারপরেও আজকে যে ঘটনা ঘটেছে, লাঠি চার্জের ঘটনা, তার তারা বিরোধিতা করছেন, সেটা নিয়ে তারা সরব হয়েছেন। এবং এই মুহূর্তে প্রচুর পরিমাণে সদস্য সমর্থক, যে ছবি দেখতে পাচ্ছ, বিভিন্ন দিকে তারা রয়েছেন। কি চাইছেন, কি বক্তব্য?
আমরা চাই সুষ্ঠুভাবে আবার খেলাটাকে ফিরিয়ে আনুক। আবার দ্বিতীয় কথা হচ্ছে, প্রথম কথা এর শাস্তি চাই। এই যে এভাবে নিরুপায় একটা ঘটনা ঘটিয়েছে, সরকারের দায়িত্ব সরকারকে নিতে হবে। আর আমাদের মমতা ব্যানার্জির পদত্যাগটা সবার আগে চাই, আর কিচ্ছু চাই না।
সবার আগে আমি এক জিনিস বলবো, এই ফুটবলের মাধ্যমে ফুটবলটাকে বন্ধ করতে চেয়েছিল, যে এই ফুটবল ম্যাচ থেকে যে আরজি করে যে ঘটনাটা হয়েছে সেটাকে প্রকাশ যাতে না হয় সেই জিনিসটাকে হচ্ছে।
এই অপশাসন আর চলতে পারে না।
কিন্তু আমি একটা কথাই বলবো, এইভাবে আমাদের দাবায় রাখতে পারবে না। আমরা লড়াই করছি, মাঠের লড়াই মাঠের লড়াই থাকবে। আর মমতা ব্যানার্জির পদত্যাগ চাই আমরা। আমাদের দাবাতে পারবে না।
সেই ছবি দেখতে পাচ্ছ যেখানে ফুটবল সমর্থকরা তারা এসে জড়ো হয়েছেন এবং বিভিন্ন দিক থেকে তারা প্রতিবাদে সামিল হয়েছেন।
মৌমিতা, একেবারে ফুটবল আমরা জানি বাঙালির আবেগের জায়গা এবং ডার্বি একেবারে আবেগের জায়গা যখন ডার্বি হয় এবং সেই ডার্বি বাতিল, এবং আজ যে প্রতিবাদ আমরা দেখছি বাইপাস থেকে শুরু করে বা যাদবপুরে ফুটবল এবার প্রতিবাদের ভাষা হয়ে উঠেছে। মৌমিতা,
বাঙালির এমনিতেই ফুটবল নিয়ে একটা আলাদা আবেগ রয়েছে, তুমি জানো, এবং ডার্বি ম্যাচ নিয়ে বিশেষ করে আলাদাই আবেগ, এবং সেই আবেগ কয়েক গুণ বেশি থাকে। কিন্তু সেই ম্যাচ বাতিল হয়ে যাবে এবং সর্বোপরি আরজি করের ঘটনা, সেই ঘটনার যে প্রতিবাদ, সেই প্রতিবাদ তারা জানাচ্ছেন এবং তারা এই মুহূর্তে এখন আবারও প্রতিবাদ স্বরূপ ফুটবল খেলায় সামিল হয়েছেন, সেই ছবি দেখতে পাচ্ছ।
আমরা দেখেছিলাম 14ই অগাস্ট সেই রাতের কথা খুব মনে পড়ছে বারবার করে, কারণ দেখেছিলাম যে রাত দখলের যে কর্মসূচি মহিলাদের, সে সময়ও যাদবপুর রাত জেগেছিল। আমি দেখছি যে মৌমিতা, মহিলারাও তারাও ফুটবল খেলছেন প্রতিবাদ স্বরূপ, আজও সেই ভাবেই প্রতিবাদ জানাচ্ছে যাদবপুর।
একেবারে বিভিন্ন দিক থেকে কিন্তু মানুষ আসতে শুরু করেছেন, বিভিন্ন দিকের বিভিন্ন পর্যায়ের বিভিন্ন ক্ষেত্রের মানুষ তারা প্রতিবাদ জানাচ্ছেন এবং বিভিন্ন মানুষ তারা জড়ো হয়েছেন। বাদশাদা, সকাল থেকে যা ঘটনা ঘটছে, যুবভারতীর সামনে যে ঘটনা ঘটলো, আপনিও এসে এই মুহূর্তে সামিল হয়েছেন, কি বলবেন আজ?
দেখো, আমি এই মুহূর্তে এখানে এলাম, যেটা মানে তার আগে টেলিভিশনে দেখেছি আমি, যে ফুটবল সমর্থক তাদের যে আবেগ, একটা জিনিস ভালো লাগছে আমার, যে দল মত নির্বিশেষে এই যে ক্লাবগুলো এক হয়ে গিয়ে একটা অন্যায়ের বিচার চাইছে, প্রতিবাদ করছে। কলকাতাকে বহু বছর পর, মানে আমার জীবদ্দশায় সেই কলকাতা দেখিনি আমি। আমার খুব ভালো লাগছে যে মানুষকে যে পলিটিক্স।
যাদবপুরে যে ছবি আপনাদের সামনে রাখছি, সেখানে ফুটবল খেলছেন প্রতিবাদীরা এবং আজ ডার্বি বাতিল হয়েছে। তারপরই দেখি আমরা রাজপথে প্রতিবাদের ঢেউ। বাইপাস স্টেডিয়াম সংলগ্ন জায়গায় সেখানে আমরা দেখি যে বিভিন্ন দিক থেকে মিছিল। এবার সেই প্রতিবাদের আজ একেবারে যাদবপুর 8বিতে, সেখানে একদিকে যেমন হাতে মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছেন প্রতিবাদীরা, একই সঙ্গে প্রতিবাদ স্বরূপ এখন এই মুহূর্তে তারা ফুটবল খেলছেন, কারণ আজ ডার্বি বাতিল হয়েছে এবং তারপরে রাজপথে একেবারে প্রতিবাদের ঢেউ আমরা দেখেছি। যুব ভারতী সংলগ্ন বিভিন্ন জায়গায় রণক্ষেত্র পরিস্থিতি তৈরি হয়েছে এবং যুব ভারতীর সামনে দফায় দফায় খণ্ডযুদ্ধ, বিক্ষোভ, ধস্তাধস্তি ফুটবল প্রেমীদের সঙ্গে পুলিশের, এবং একটা সময় আমরা দেখি যে পুলিশের লাঠিচার্জ, এতেও গর্জে ওঠেন প্রতিবাদীরা। প্রতিবাদীদের প্রশ্ন যে কেন তাদের শান্তিপূর্ণ মিছিলে লাঠিচার্জ করলো পুলিশ, আজকে তাদের আটকাতে এত পুলিশ। 14ই আগস্ট পুলিশ কোথায় ছিল যখন আরজি করে ভাঙচুর চললো, হামলা চললো, তখন কেন নীরব দর্শকের ভূমিকা পালন করলো পুলিশ? এই প্রশ্ন তোলেন আজ প্রতিবাদীরা। এবং একটা সময় আমরা দেখি যে সন্ধ্যের দিকে যখন মুষলধারে বৃষ্টি পড়ছে, তখন বৃষ্টিতে ভিজে স্লোগান চলছে, তিন প্রধানের এক স্বর, জাস্টিস ফর r g কর, এই স্লোগান আজ শোনা যায় প্রতিবাদীদের কণ্ঠে। আর এখন এই মুহূর্তে যাদবপুরে সেখানে প্রতিবাদ স্বরূপ ফুটবল খেলছেন প্রতিবাদীরা।
আমি বলবো এটা পুলিশের প্রশাসনের ব্যর্থতা, পুলিশ মন্ত্রীর ব্যর্থতা। যেরকমভাবে একটা ম্যাচ আটকানো হলো, বাতিল করা হলো, আমি বলবো যে এই ম্যাচ কলকাতায় হতে দেওয়া উচিত। কেন এখান থেকে ম্যাচ সরানো হবে? কেন পুলিশ ব্যর্থ হবে একটা ম্যাচ করার জন্য? এখানকার দর্শকরা কেন বঞ্চিত হবে? কেন খেলার সাপোর্টাররা বঞ্চিত হবে? পুলিশ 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 যদি চাইতো এই ম্যাচ করাতে পারতো। আজকে সমর্থকদের, আজকে সাপোর্টারদের পুলিশ অ্যারেস্ট করলো গাড়ি ভরে ভরে, আমি ওদেরকে ছাড়ালাম। খেলা বন্ধ করলো, গাড়ি আটকে দিচ্ছে। এর অর্ধেক পুলিশ হলে আজকে খেলা হতে পারতো।
ম্যাচ বাতিল হয়েছে আমার কাছে প্রচুর কষ্টকর, কিন্তু কারণ আমরা মাঠের ছেলে, ফুটবল খেলেই বড় হয়েছি, তো প্রতি কটা ম্যাচই খেলতে চাই। কিন্তু তার থেকে বড় ব্যাপার যে হচ্ছে এত যে আমাদের দেশে যদি আমাদের যে মেয়েরা রয়েছে যদি সিকিওর না থাকে, তাহলে আমাদের তার জন্য আমরা যে ফাইট করছি, এই ফাইটটা যাতে চলুক, আর যারা এই কাজগুলো করেছে তারা সবাই শাস্তি পাক। আমাদের একটাই চাওনা, সবাই মিলে চাইছে যে জাস্টিস হোক। এই প্রথমবার ইস্ট বেঙ্গল মোহনবাগান ফ্যান্স একসাথে হয়ে একসাথে হয়ে ফাইট করছে, তো তার জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের সবাই ভাই বোনেদের যারা এখানেই এসছো আর সোশ্যাল মিডিয়াতে এইটার জন্য ফাইট করছো। আর আমি চাইবো যে এটার জন্য আরও ফাইট করা হোক, সবাই একসাথে এগিয়ে যাও, যারাই অপরাধী করেছে, যারা যুক্ত আছে তাদেরকে শাস্তি দেওয়া হোক, এটাই চাই।
এটা একটা অভূতপূর্ব ঘটনা। মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান সমর্থকরা একসাথে এই ধরনের কোন রকম কোনো কিছুই প্রতিবাদ কেন বলুন, কোন রকমই কোনো প্রোগ্রাম আজ অব্দি করেছে বলে আমার জানা নেই। অভূতপূর্ব ঘটনা একটি। এবং তবে এটা একটা সমাজের প্রতিচ্ছবি, আজকের সমাজের প্রতিচ্ছবি। তবে আমার একটা জিনিসে আমার একটু খারাপ লেগেছে, দুঃখ হয়েছে যে পুলিশের যে লাঠিচার্জ করেছে, আমি শুনলাম, আমি ওখানে ছিলাম না, আমি শুনলাম বা আপনাদের মারফতে দেখছিলামও। তো আমার মনে হয় সাধারণ সমর্থকদের লাঠিচার্জ না করলেই পারতেন। তবে আমার মনে হয় আমরা আবার সবাই মিলে একজোট হয়ে চেষ্টা করব। এই ধরনের ঘটনা সমাজে এই ধরনের একে আমরা সবাই ব্যথিত, সবাই দুঃখিত, এবং যত তাড়াতাড়ি সবাই চাইছে তত তাড়াতাড়ি এর সমাধান বেরোয়।
ক্লাব থেকে এইরকম কোনো ইনিশিয়েটিভ কিংবা ক্লাব থেকে কোনো কিছু করা হয়নি, কিন্তু আমরা জানিও না যে এইভাবে একটা প্রতিবাদে তারা বেরিয়েছে, কিন্তু ক্লাব থেকে কোনো ইনিশিয়েটিভ কিংবা ক্লাব থেকে কিছু নেওয়া হয়নি। দর্শক হয়তো নামতেই পারে, আমরাও নেমেছি রাস্তাতে, আমরাও প্রতিবাদ করছিলাম আজকে, আমরাও ধর্নাতে বসেছিলাম এবং তারাও বেরিয়েছে। এবার পতাকা নিয়ে বেরিয়েছে, সেটা তো আমি তো আটকাতে পারবো না। এবার যদি কোনো দর্শক নিয়ে যদি বেরিয়ে থাকে, ঠিকই আছে, তাদের দাবি আছে, আমাদের সবারই দাবি আছে যে দোষী আছে তাকে শাস্তি দেওয়া হোক। এবং শাস্তি তো না, মুখ্যমন্ত্রী যেটা বলেছে শাস্তি না, আমাদেরকে সাজা না, সাজায় মত চাই দিয়ে দেওয়া হোক, সাজা না সাজায় মত।
একদিকে ফুটবল প্রেমীদের এই প্রতিবাদ, আর একই সঙ্গে আমরা দেখলাম আজ সন্ধ্যের দিকে সেখানে টলিউডের তারকারা, তারাও আজকে প্রতিবাদে তারা রাজপথে নামেন। পরমব্রত থেকে শুভশ্রী, অঙ্কুশ থেকে আমরা দেখলাম যে একেবারে তাবড় তাবড় অভিনেতা, তারকারা, পরিচালকরা তারাও আজকে পথে নেমে বিচারের দাবি জানান।
যত দ্রুত সম্ভব ন্যায় বিচার হোক, সেটা আমরা সবাই চাইছি। এবং এখানে আজকে টালিগঞ্জ পাড়ার সমস্ত শিল্পীরা আছেন, পরিচালকরা আছেন, তারা হয়তো নিজেদের নিজেদের জায়গা থেকে প্রতিবাদ করেছেন। আজকে একসঙ্গে এটাই মিছিল বার করা হয়েছে। এটাই আমরা বলছি যে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে আমাদের রিকোয়েস্ট যে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত ন্যায় বিচার করুন, এটুকু।
চার্টার অফ ডিমান্ডস তো দেওয়াই আছে, তার মধ্যে একটা খুব বড় ডিমান্ড অবভিয়াসলি কালপ্রিটকে ধরা এবং সাজা দেওয়া, শাস্তি দেওয়া। এছাড়া সার্বিক সিকিউরিটি, আরজিকর বলে নয়, জেনারেল কলকাতা মেডিকেল কলেজ, কলকাতায় যা যা মেডিকেল কলেজ হাসপাতাল আছে সেখানে রাত্রিবেলা সার্বিক সিকিউরিটি, যাতে মহিলা ডাক্তাররা কোনো রকম বিপদের সম্মুখীন না হয় এবং তারা যে গ্রেভিয়ার্ড শিফটে কাজ করে সেই গ্রেভিয়ার্ড শিফটে এসে তারা যেন একদম নির্বিঘ্নে কাজ করতে পারে।
শিক্ষার্থীরা যে দাবিগুলি করছেন, জুনিয়র ডাক্তাররা যে আন্দোলনগুলি করছেন, তারা একটা লং টার্ম কিছু দাবি রাখছেন, যাতে এরকম কোনো ঘটনা, যে ঘটনা ঘটে গেছে সেরকম ঘটনা যাতে ভবিষ্যতে শুধু কলকাতা বা শুধু পশ্চিমবাংলা না, সারা ভারতবর্ষে যাতে কোথাও না ঘটে। এই গোটা ধর্ষণের রাজনীতির বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ এবং যেখানে যেখানে কোথাও যেখানে যেখানে সুরক্ষার ল্যাপস থাকবে সেই সুরক্ষার ল্যাপস নিয়ে যেন প্রশাসনকে আমরা অ্যাকাউন্টেবল করতে পারি, যেন প্রশাসন সেটার দায় শুধু পশ্চিমবঙ্গে, কলকাতায় তথা সারা ভারতবর্ষে প্রত্যেক ক্ষেত্রে প্রশাসনকে এই সুরক্ষার ল্যাপসের দায়িত্ব নিতে হবে।
প্রথম কথা, জাস্টিস যত তাড়াতাড়ি পাওয়া যায় তত ভালো। ওয়ার্ক প্লেসের সুরক্ষা এটা মাস্ট। এই দুটো, তাছাড়াও আমাদের কিছু যতটুকু চাহিদা ছিল আমরা লিখিত ইন্টারনেটে আমাদের সোশ্যাল মিডিয়ায় দিয়েছি। দেখা যাক, আশা তো আছে ভবিষ্যতে যেন এগুলো না ঘটে। তার জন্য তো শুধু পুলিশ প্রশাসনকে দায়ী করলে চলবে না, আমাদেরও পুরুষ মানুষদের একটু লজ্জা হওয়া উচিত।
যারা আন্দোলন করছেন তাদের প্রত্যেকের ফোকাস কি হওয়া দরকার তা বলার যোগ্য মানুষ আমি নই। আমি আমার বিরক্তি জানাতে এসেছি, আমি আমার রাগ জানাতে এসেছি। এই তদন্তের যেমন একটা সুষ্ঠু বিচার চাই, এই তদন্তে যা যা অসঙ্গতি আছে সেগুলোরও পরিষ্কার ব্যাখ্যা চাই। এবং এখন মানুষের স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন আছে, মানুষের স্বতঃস্ফূর্ত একটা বিক্ষোভ আছে। এবারে সেইটাকে তো জোর জবরদস্তি হয়তো বন্ধ করা যাবে না। মানুষ তার মতন করে চালাবে, সারা পৃথিবীতে তো মানুষ তার অ্যাজিটেশন জানাচ্ছে। তো আন্দোলনের অভিমুখ কোথায় হওয়ার সে কথা বলার আমি বা ব্যক্তি নই, কিন্তু আমার মনে হয় যে এই মানুষের যা যা দাবি তাই নিয়ে মানুষের কথা বলে যাওয়া উচিত, নিরন্তর কথা বলে যাওয়া উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।